মায়ার নবী ডাক দিয়ে বলেন, কোন দুটি অপরাধ তোমার দ্বারা হয় আমাকে বলো। ওই চোর ডাক দিয়ে বলে, হুজুর আমার দ্বারা মিথ্যা কথা প্রচলনটা হয় বেশি এবং আমি চুরি করি, এই দুইটা খারাপ কাজ দিয়া আমি দুনিয়াতে চলতেছি। কিন্তু হুজুর একটা কথা জানাইয়া দেই, যেই কোনো একটা উপদেশ আমাকে দিবেন, হয়তো চুরি করা ছাড়তে বলবেন, নয়তো মিথ্যা কথা ছাড়তে বলবেন, দুটোটা পালন করা আমার দ্বারা সম্ভব হবে না, এই জন্য দুইটা আমাকে দয়া করে বলবেন না। রহমাতুল্লিল আলামিন তো মায়ার নবী রহমাতুল্লিল আলামিন অনেক চিন্তা ভাবনা করার পর ওই ব্যক্তিকে উপদেশ দিয়া দিল, রে বান্দা ভালো করে শোনো, রে আল্লাহর বান্দা মনোযোগ সহকারে শোনো, যদি তুমি আমার কাছ থেকে উপদেশ নাও তাহলে মনে নাও, তাহলে মনটারে বোঝাইয়া ভালো করে শুনে নাও, তুমি একটা উপদেশ ভালো করে নাও, সেটা হলো তুমি মিথ্যা কথা ছেড়ে দাও। ওই চোর আর মিথ্যাবাদী আল্লাহর নবী আকায়ে নামদার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই উপদেশ নিয়ে চলে গেল নিজের বাড়িতে। পরের দিন তার মাথার মধ্যে ফোন দিয়ে আটল যে মায়ার নবী তো আমাকে মিথ্যা কথা ছেড়ে দিতে বলেছেন, আমাকে তো চুরি করার কথা না করেন নাই, এখন তাহলে আমার সুযোগটা বেরিয়ে গেল, আমি এখন চুরি করতে পারবো। ওই বান্দা চুরি করার জন্য অগ্রসর হয়। যখন ওই বান্দা সামনে আগায় চুরি করার জন্য, তখন হঠাৎ করে মাথায় বাড়ি খেলো যে আল্লাহর নবী আমাকে যে উপদেশ দিয়েছেন, আমি তো চুরি করতে পারবো ঠিকই, কিন্তু মিথ্যা কথা তো বলার কোনো সুযোগ নাই। মায়ার নবীর কথার মধ্যে সে একটু চিন্তায় পড়ে গেল, আমি যদি এখন চুরি করতে গিয়ে ধরা খাই তাহলে আমাকে মিথ্যা কথা বলতে হবে, অমুক তমুক মিথ্যা কথা বলে আমাকে বাঁচতে হবে। যদি এমন হয় যে আমি চুরি করার সময় ধরা খাওয়ার পর আমাকে মিথ্যা কথা বলতে হয়, তাহলে আমার চুরি করার দরকার নাই, আমি এমন খারাপ কাজ করব না যেই খারাপ কাজে মিথ্যা কথা বলতে হয়। মায়ার নবী এমনভাবে তাকে উপদেশ দিলেন, সে যখন চুরি করতে যায় তখন তার মাথায় মনে চলে আসে, তার মনের মধ্যে বাড়ি খায় যে আমার তো মিথ্যা কথা বলা যাবে না। যখন ডাকাতি করতে যাবে তখন তার মনের মধ্যে বাড়ি খায়, আমার তো মিথ্যা কথা বলা যাবে না, কারণ যত খারাপ কাজ আছে সব খারাপ কাজ করার জন্য মিথ্যা কথাটাকেই বেশি প্রায়োরিটি দিতে হয়।
আর এই মিথ্যা কথাকে যদি প্রায়োরিটি দিতে গিয়া আমার মায়ার নবীর কথা ভঙ্গ করতে হয়, তাহলে আমি এমন কোনো কাজ করব না, এমন কোনো কাজের দিকে আমি অগ্রসর হব না। আরে নবীর উম্মতের দল, ও নবীর আশিক, আল্লাহর গোলাম, আল্লাহর মায়ার নবী, আমাদের মায়ার নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বান্দাকে এমনভাবে উপদেশ দিলেন, যেইভাবে উপদেশ দেওয়ার কারণে ওই চোর মিথ্যা কথা ছেড়ে দিল এবং চুরি থেকে বিরত থাকলো এবং মানুষকে গালি দেওয়া থেকে বিরত থাকলো, পাশাপাশি যত ধরনের আকাম এবং খারাপ কাজ আছে সব থেকে বিরত থাকলো। এমন উপদেশ আমার নবী দিয়েছেন। এই জন্যই আমার নবীকে বলা হয় প্রিয় নবী, মায়ার নবী, গুণের নবী, প্রিয় নবী, দিলের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদের জবানকে যদি হেফাজত করতে হয়, প্রথমে আমাদেরকে মিথ্যা কথা ছেড়ে দিতে হবে রে ভাই। মিথ্যা কথা এমন ভয়ানক, মিথ্যাবাদীদের জন্য আল্লাহ তাআলা বলেন যে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। মিথ্যাবাদীদের জন্য এমন ভয়ানক আযাব, এমন ভয়ানক জাহান্নামের ব্যবস্থা, যেই জাহান্নামের মধ্যে পড়া মাত্রই গাটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, মাথার মগজগুলো সহ পায়ের তালুটা পর্যন্ত গলে গলে খসে খসে পড়ে যাবে রে ভাই। এই জন্য জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, আমাদেরকে গীবত, শেকায়েত আর মিথ্যা কথা থেকে বেঁচে থাকতে হবে। এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে মিথ্যা কথা থেকে বাঁচায় রাখেন। সবাই বলি আমিন। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমরা গুনাহ করতে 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 জীবনটাকে তো অন্ধকারাচ্ছন্ন করে ফেলেছি, আমাদের গুনাহ কি মাফ হবে নাকি? আমরা কি গুনাহ থেকে বাঁচতে পারবো নাকি? জাহান্নাম থেকে তো বাঁচার তো বা জাহান্নাম থেকে তো বাঁচার কোনো উপায় নাই। গুনাহ করতে করতে জীবনটা অন্ধকার অন্ধকার, এমন ধারণা মনের মধ্যে লালন পালন হয়ে যাচ্ছে। কিন্তু রে ভাই, মুমিন আল্লাহর গোলাম ও নবীর উম্মতের দল, দিলের কানটা লাগাইয়া শোনেন, আমি আপনি যত বড় গুনাহগার হই না কেন, যত বড় পাপ করি না কেন, আমার আল্লাহ তো দয়ার মালিক।
আমার আল্লাহ তো বড় গফুর, আমার আল্লাহ তো বড় রহমান, আমার আল্লাহ তো বড় রহিম। আমার আল্লাহর রহমান নামটা কি তুমি জানো না? আমি আল্লাহর গফুর নামটা কি তুমি ভাই জানো না? যেই আল্লাহ তাআলার এত মায়া, এত মায়া, বান্দার প্রতি এত ভালোবাসা, এত মায়া, কোন বান্দা যখন গুনাহ করে, ওই বান্দা যখন ওই গুনাহের পর নিজের মনকে বোঝাতে পারে যে এই গুনাহের কারণে আমার জাহান্নাম হয়ে যাবে, আমি এই জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, আল্লাহর কথা স্মরণ করে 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 সাথে সাথে আমার আল্লাহর কাছে মাফ চাই, ও দয়ার মালিক তুমি মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা তখন কুদরতি আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলেন, এরে বান্দা তুই গুনাহ করছো, আমি আল্লাহর কাছে মাফ চাইছো, সমস্যা নাই, তুই গুনাহ করে যখন আমি আল্লাহর কাছে মাফ চাইলি, আমি আল্লাহর দিলটা এত বড়, আমি আল্লাহ যা তোকে মাফ করে দিলাম।